মা, আলু সেদ্ধ, কাঁচা ছোলা, শসা রেডি করে রেখেছো তো?
সকাল থেকে কতবার বলেছিস বলতো, একবার পড়াশোনাটা ঠিক করে করেছিস কি বল? সকাল থেকে শুধু বলছিস শশা, ছোলা, আলু সেদ্ধ এসব দাও। কেন রে, পড়াশোনা তো করছিস না, স্কুলে যাস কি ওই ফিস্ট করতে?
কেন তুমি এমন করছো? তুমি তো জানো যে আমি মিড ডে মিলে খাই না। সব বান্ধবীরা মিলে আমরা একটা ফিস্ট করব। বাবার কাছ থেকে তো 20 টাকা নিয়ে নিয়েছি, আদার্স ঘরে যা আছে তুমি একটু দিয়ে দাও।
উফ, সারা দিন শুধু এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও, একবারও পড়াশোনা করেছিস বলতো? সকাল থেকে দেখছি শুধু খাই খাই, এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো, পড়াশোনার নাম নেই আর। আমি না তোদের আর পাচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, তুমি রেডি করো, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এনে সব রেডি হয়ে গেছে, কিন্তু ঠাকুরকে প্রণামটা অন্তত করে যা।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি, আসি তাহলে। Which I can never enjoy, what is the blessing.
আরে কি রে, ভোর 5টা দিয়ে উঠেছিস তুই, পড়াশোনা করছিস? খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে কি পড়াশোনা করতে হয়? পরীক্ষা তো কি হয়েছে, তাহলে কি খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হয়? ওর দুটো খেয়ে নে।
মা তুমি তো জানো আমার পরীক্ষা, একটু পড়তে দাও।
আরে পরীক্ষা তো কি হয়েছে, তাহলে কি চোখ নাক বন্ধ করে দিয়ে পড়াশোনা করতে হয়? কেন রে, স্কুলে ফিস্ট আছে?
কি ফিস্ট? মা আমার পরীক্ষা, তুমি এখন ফিস্টের কথা বলছো?
A few moments later.
ও মা, মা পরীক্ষাটা ভালো হবে তো?
হ্যাঁ, কেন ভালো হবে না, পড়াশোনা ঠিকঠাক করলে পরীক্ষাও ভালো হবে।
তুমি দাঁড়াও, ঠাকুরকে একটু প্রণাম করে নিই। হে মা দুর্গা, হে মা লক্ষ্মী, হে মা কালী, হে ভোলেনাথ, তুমি দেখো আমি যেন পরীক্ষাটা ভালো মতো দিতে পারি।
হ্যাঁ রে, সব ঠাকুরকে ডাকলি, সরস্বতী ঠাকুরকে ডাকলি না, তিনিই তো বিদ্যার দেবী।
ও সরি মা, টেনশনে ভুলে গেছি। হে মা সরস্বতী, সরি গো, তোমার একটু দৃষ্টি আমার মাথার উপরে রাখো, তাহলে আমি উতরে যাব। বেশটা দরকার নেই, উতরে গেলেই হবে। মা তোমাকে একটা প্রণাম তো করি, তুমি আশীর্বাদ করো যাতে আমি পরীক্ষাটা ভালো মতো দিতে পারি।
আচ্ছা নে, মাথাটা ঠান্ডা কর, যা পরীক্ষা দিতে যাবি তো, চলে যা। পড়াশুনো থাকলে এমনিই পরীক্ষা ভালো হবে, ঠিক আছে?
ঠিক আছে না ঠিক নেই কে জানে।